কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যা নিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়ার অভিযোগ। এই দাদাগিরির অভিযোগ স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে, যদিও তা অস্বীকার করেছেন তিনি।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করার অভিযোগ উঠল বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের দেওয়া সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের বাইরে বের করে দিচ্ছেন স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। মঙ্গলবার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ঘটনাটি ঘটেছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পালের অভিযোগ, স্কুলের পরিচালন কমিটির সভাপতি বিদ্যালয়ে এসে একটি কাগজে সই করে রিসিভ করার দাবি জানায়। তিনি সই করে রিসিভ না করায় ঘাড় ধাক্কা।
কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয়ের অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার। সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ করো। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে, এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের উপর নিগ্রহের ঘটনা জানালেন কম্পিউটার শিক্ষকও।
বসে কম্পিউটার, এখানে কম্পিউটারে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে উনি প্রেসিডেন্ট সাহেব এলেন। প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করতে করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গন্ডগোলটা শুরু হয় আর কি। স্যারকে তো এখান থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে গেলেন, এটাই দেখেছি, আর কিছু না।
কোন স্যারকে?
আমাদের টিআইসি স্যারকে,
কে ধাক্কা মারলেন?
প্রেসিডেন্ট স্যার এসে।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্কুলের পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। তিনি স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে খবর। পাল্টা ত্রিদীপ বারুই বলেন, তিনি একটি অভিযোগ নিয়ে স্কুলে গিয়েছিলেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকই তাকে মারধর করেছেন।
না, স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমরা আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল, কারণটা কি?
হুম।
হঠাৎ কেন মারলো? উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে ঘটনা।
অসুস্থ অবস্থায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে কাকদ্বীপ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাকে। প্রধান শিক্ষককে এভাবে নিগ্রহের ঘটনায় প্রশ্ন উঠছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়েই। পরিচালন সমিতির সভাপতির মাথায় কি প্রভাবশালীর হাত রয়েছে, উঠছে প্রশ্ন। News time.
আর শিক্ষককে মারধরের ঘটনা ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এই তৃণমূল নেতা ত্রিদীপ বারুইকে। শিক্ষক পিটিয়ে গ্রেফতার তৃণমূল নেতা, কাকদ্বীপ স্কুলের ঘটনায় গ্রেফতার করা হয়েছে তাকে। গ্রেফতার পরিচালন সমিতির সদস্য পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুই, যিনি প্রধান শিক্ষককে রীতিমতো ঘাড় ধাক্কা দিচ্ছেন, মারধর করছেন, সেই সিসিটিভির ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষক পিটিয়ে গ্রেফতার করা হয়েছে এই তৃণমূল নেতাকে। অর্থাৎ যেই তৃণমূল নেতা, যেই পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুই, তিনি প্রধান শিক্ষককে মারধর করছেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন, তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এই ত্রিদীপ বারুইকে গ্রেফতার করা হয়েছে, আর কি কি জানা যাচ্ছে?
কিছুক্ষণ আগে ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করা হয়েছে। হার্ডউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। যেমনটা জানা যাচ্ছে যে মৃণাল কান্তি পাল সেই আক্রান্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তিনি কার্যত আজ বিকেলে হার্ডউড পয়েন্ট কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এই ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে এবং সেই অভিযোগ পাওয়ার পরেই কার্যত পুলিশ তাকে মোটর বাইকে করে তুলে নিয়ে আসে তার বাড়ি থেকে এবং থানাতে এসেই কার্যত দৌড়ে থানার মধ্যে ঢুকে পড়েন ত্রিদীপ বারুই সংবাদ মাধ্যমের ক্যামেরা এড়াতে। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে মৃণালকান্তি পাল যে অভিযোগ করেছেন সেই অভিযোগের ভিত্তিতেই কার্যত তাকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ এবং এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। যেমনটা জানা যাচ্ছে যে গতকালই স্কুলে একটি ঝামেলা হয়, প্রধান শিক্ষককে একটি কাগজে সই করিয়ে নিতে গিয়েছিলেন এই ত্রিদীপ বারুই, কিন্তু প্রধান শিক্ষক সেই সই করতে অস্বীকার করলে তখনই কার্যত তার উপর চড়াও হয় এই ত্রিদীপ বারুই এবং তারপর প্রধান শিক্ষক মৃণালকান্তি পালকে সেই প্রধান শিক্ষকের ঘর থেকে সেখান থেকে ঠেলে তিনি বার করে দেন এবং তারপর তাকে ঘাড় ধাক্কা দিতে দিতে স্কুল থেকে বার করে দেন বাইরে এবং তারপর স্কুলের গেট আটকে দেন এবং গোটা ঘটনার ছবি কার্যত সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এবং সেই ছবি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যেমনটা জানা যাচ্ছে যে এই ত্রিদীপ বারুই কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার খুব কাছের মানুষ এবং এলাকায় তৃণমূল নেতা বলে তার যথেষ্ট দাপট রয়েছে বলে জানা যাচ্ছে এবং সেই কারণেই তার ভয়ে কেউ কার্যত মুখ খুলতে চান না। যদিও গতকালের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে ওই বীরেন্দ্র শিক্ষা নিকেতন হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে এবং তারা দাবি করছেন যে এই ঘটনার প্রতিবাদ হওয়া দরকার, এই ঘটনার উপযুক্ত শাস্তি যাতে হয়, না হলে এই শিক্ষাঙ্গনে এই যে নেতাদের দাদাগিরি বা যে যে দাদাগিরি বা প্রধান শিক্ষককে ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী, অন্যান্য শিক্ষকদের সামনে যেভাবে হেনস্থা করা এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বার করে দেওয়া হয়েছে, তার যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না হয় তাহলে স্কুলে পঠন পাঠনের যে পরিবেশ সেটা নষ্ট হবে বলেই তারা দাবি করছেন।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
স্বপ্না।
আর এবার নজর রাখতে হচ্ছে পাঁশকুড়ার দিকে। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে রাজ্যের প্রাক্তন মন্ত্রী চিকিৎসক ছেলের যোগ নিয়ে শুরু হয়েছে তরজা। অভয়া মঞ্চের অভিযোগ খারিজ করে দিলেন সৌমেন মহাপাত্র। অভিযোগ তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বুধবার দাবি করলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। ঘটনার প্রতিবাদ বৃহস্পতিবার পাঁশকুড়া বন্ধের ডাক দিয়েছে এসআইডিআই।
পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণ কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত জহির আব্বাস খানের আরও কীর্তি ফাঁস। দু হাজার আট সালে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছিল। জেল হাজত হয়েছিল ধৃত ঠিকাদার সংস্থার ম্যানেজারের। তারই মধ্যে অভিযুক্তের সঙ্গে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সোমেন মহাপাত্রের চিকিৎসক পুত্র বোধিসত্ত্বের ঘনিষ্ঠতার অভিযোগকে ঘিরে শুরু হয়েছে জোর তরজা। মঙ্গলবার প্রাক্তন মন্ত্রী পুত্রের সঙ্গে জহিরের যোগ নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছিল অভয়া মঞ্চ।
বিগত দু হাজার আঠেরো সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন।
অভয়া মঞ্চের দাবি নিয়ে বুধবার মুখ খুললেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। চিকিৎসক দলের বিরুদ্ধে রাজনীতির অভিযোগ করেন তিনি। ছেলে বোধিসত্ত্বকে কুলসিত করার চেষ্টার অভিযোগ তুলে প্রমাণ না করতে পারলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক।
আসলে পলিটিক্সটা করার জন্যে এখানে ওনারা এসছেন। এর আগে আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattva Mahapatra, he was a student of P G, he doing his M B B S degree from P G, এবং ওই পিজিতে ট্রমা কেয়ারে দু বছর হাউস স্টাফ ছিল। তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে।
তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? সেই জন্য আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডের যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action. যারা কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরকে নিউট্রাল সাজার চেষ্টা করছেন, অভয়াকাণ্ডে তো কত টাকার কেলেঙ্কারি সে তো আমরা সব জানি। আজকে আমার ছেলেকে তারা কলুষিত করার চেষ্টা করলেও যদি প্রমাণ হয়ে যায়, আমি নিজের হাতে দাঁড়িয়ে থেকে সরকার বা প্রশাসন যারাই যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি না হয় তারা কি করবেন সেটা প্রশ্নবোধক চিহ্নে রইল।
পাঁশকুড়ার হাসপাতালের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করতে ছাড়েনি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেছেন, সেই সঙ্গে প্রভাবশালী যোগের তত্ত্বও তুলে ধরেছেন। প্রতিবাদ জানাতে মহিলা মিছিলের কথাও জানিয়েছেন বিরোধী দলনেতা।
জাহির আব্বাস কে? তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা। তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি? বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। আঠারো সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।
পাঁশকুড়া হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। আরজিকরের পর পাঁশকুড়ার ঘটনা রাজ্য রাজনীতি নতুন করে উত্তপ্ত হতে পারে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.
বাইশ দিন নিখোঁজ থাকার পর এক নাবালিকার মৃতদেহ উদ্ধার হলো। সপ্তম শ্রেণীর তেরো বছরের ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাট থানার কালীডাঙ্গা এলাকায়। গ্রেফতার অভিযুক্ত শিক্ষক, খুনের কথা স্বীকার করেছে সে। রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় আদিবাসীরা।
বাইশ দিন আগে নিখোঁজ হওয়া এক নাবালিকার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রামপুরহাট থানার কালীডাঙ্গা এলাকায়।
রামপুরহাটের কালীডাঙ্গা এলাকায় এক ছাত্রীকে টুকরো টুকরো করে তার মৃতদেহ ফেলে দেওয়া হলো পাশের কান্দরে। অভিযোগ এক শিক্ষকের বিরুদ্ধে। কালীডাঙ্গা এলাকার যে স্কুল রয়েছে সেই স্কুলের শিক্ষক মনোজ কুমার পাল এখনও পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ যে এক ছাত্রীকে ফুসলিয়ে নিয়ে যায় আঠাশে আগস্ট, তারপর থেকে ওই ছাত্রী নিখোঁজ ছিল।
পুলিশ সূত্রে খবর, সোমবার রাত প্রায় এগারোটা নাগাদ কালীডাঙ্গা থেকে খড়বোনা যাওয়ার রাস্তার ধারে নির্জন কান্দার থেকে দেহটি উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে রামপুরহাট থানার পুলিশ একজন শিক্ষককে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রের খবর, ধৃত ফিজিক্স বিভাগের স্কুল শিক্ষক জেলায় স্বীকার করে খুনের কথা, নাবালিকাকে কয়েক টুকরো করে ফেলে দেয়।
নেমলি মনোজ কুমার পাল, যাকে প্রাইমা ফেসে ওর ইনভলভমেন্ট পাওয়া গেছে, সেই ইনভলভমেন্টের ভিত্তিতে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয় এসিজেএম রামপুরহাট কোর্টে এবং তার সাথে কিছু অ্যাডিং সেকশনের প্রেয়ার, যেটা one zero three subclause one murder এবং তার সাথে ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স। তো ফিফটিন ডেজের পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। মাননীয় এসিজেএম কোর্ট রামপুরহাট সমস্ত কিছু কনসিডার করে নাইন ডেজ প্রেয়ার অ্যালাউ করেছেন এবং অ্যাডিং সেকশনে প্রেয়ারগুলো অ্যালাউ করেছেন। তো বেসিক্যালি অনেক দিন ধরেই এনার উপর একটা রেকি চলছিল এবং সাবসিকুয়েন্টলি কিছু টেকনিক্যাল অ্যানালিসিস এবং সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, I witness এগুলোর ভিত্তিতে এনার ইনভলভমেন্টটা অনেকটাই ভেরিফাই হয়ে এনাকে ফরওয়ার্ড করা হয়েছিল।
এই ঘটনা নিয়ে রামপুরহাট থানায় বিক্ষোভ দেখায় আদিবাসীরা।
দীর্ঘ বাইশ দিন পর ওই ছাত্রীর খোঁজ মিলল। অবশেষে রামপুরহাট থানার পুলিশ কান্দর থেকে উদ্ধার করল মৃতদেহের অংশ। যদিও ওই শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনায় একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট থানা এলাকায়। যদিও পরবর্তীতে রামপুরহাট থানায় প্রচুর পরিমাণে আদিবাসী লোকজন এসে বিক্ষোভ দেখায়।
পরিবার সূত্রে জানা গিয়েছে, নাবালিকাটি গত আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিল। সেই সময় রামপুরহাট থানায় নিখোঁজ ডায়েরিও দায়ের করা হয়েছিল। অবশেষে রবিবার রাতে পুলিশ তল্লাশির ভিত্তিতে দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এখনও পর্যন্ত এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট এলাকায়। কিভাবে এক শিক্ষক তার ছাত্রীকে এইভাবে হত্যা করলো, এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট এলাকায়। বীরভূমের রামপুরহাট থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।